আপনি নিজে আমাদের প্রতিমা দেখুন। আমাদের যে বছরের থিম ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, তার যে থিমগুলি আমরা করেছি সেগুলো দেখুন, অপরকে দেখবার সুযোগ করে দিন। এবং আমাদের যে বাহির পথ আছে, নির্দিষ্ট করে দেওয়া বাহির পথ, সেই পথ দিয়েই আপনারা বাইরে বেরিয়ে আসবেন। এগারোপল্লী যুবগোষ্ঠী আপনার আমার সকলের আপনাদের আশীর্বাদে এগারোপল্লী যুবগোষ্ঠী ঊনষাটতম বর্ষে পদার্পণ করেছে। এই ঊনষাটতম বর্ষে আমাদের মাতৃ প্রতিমায় রূপ দিয়েছেন প্রদীপ ভট্টাচার্য, শিমুলতলা, বনগাঁ। আমাদের দু হাজার পঁচিশ সালের থিম উপস্থাপন করেছে Gauri event and house, Helencha Bazar, Bagda, Uttar Chabbish Pargana.
এগুলো রুটি দিয়েছে, রুটি বানিয়েছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, খাবারের অপচয় বন্ধ করুন, মেইন থিম।
আপনার চলার পথকে আলোকিত করে তুলেছে, আমার কণ্ঠস্বর আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করেছে মিঠু ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড, পূর্বপাড়া, খাতড়া, বনগাঁ। আজ মহানবমী, এই মহানবমীর পুণ্যলগ্নে আগত সমস্ত ভক্ত বস্ত্র দর্শন করিয়ে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে।
এগারোপল্লী যুবগোষ্ঠী দু হাজার পঁচিশ সালে আপনাদের উপহার দিয়েছে কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কাব্যগ্রন্থের অন্তর্গত যে মহাজন কবিতাংশের শেষ টুকু আজকে উদ্ধৃত করে এবছরের থিম ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন
এগুলো সমস্ত থিম করেছে, ভালো থিম করেছে।
মধুর তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী।
ঝলসানো রুটি।
বৌদ্ধ জৈন পারসী মান খ্রিস্টান।
পূরব পশ্চিম আসে।
তব সিংহাসন পাশে।